সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন এবং পুরাতন মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড আলোচনা করে থাকব, পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলা আপনি কেমন পুকুরে চাষ করবেন এবং কত শতকে কত পিস করে কালচার করবেন এবং এই মাছটির কতদিনে বাজারজাত করতে পারবেন এবং বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। ভিউয়ার্স, এই মুহূর্তে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি এক কেজিতে ধরবে দুইশো পঞ্চাশ পিস এবং তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরা বড় আঙ্গুল সাইজের পোনা। যারা ছোট এবং বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন এবং যে কোনো বাংলা মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটি আমরা সকলে জেনে থাকি, কারণ এটি কোনো প্রকার ফিড খাবার ছাড়াই এবং যে কোনো নোংরা ময়লা আবর্জনা পুকুরে কিন্তু আপনি চাষ করতে পারবেন। যাদের ময়লা আবর্জনা এবং নোংরা পুকুর রয়েছে, যেখানে কোনো বাংলা মাছ চাষ করতে পারছেন না, অযথাই পুকুরগুলা পড়ে রয়েছে, তারা কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর মাছটি চাষ করতে পারেন খুব সহজেই। এটি কোনো ধরনের খাবার প্রয়োজন হয় না। আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং গরুর লিটার, মুরগির লিটার, হাঁসের লিটার এবং আপনার পুকুরে যদি খুদি বেনা, আপনার পুকুরে যদি কচুরি পেনা এবং খুদি পেনা এবং ময়লা আবর্জনা থাকে তাহলে কিন্তু এটি কোনো প্রকার খাবার লাগবে না। এটি এমনিতেই আপনার মাত্র তিন মাসে বাজারজাত করতে পারবেন। এটি তিন মাসে ধরে রাখি আমরা এক কেজি প্লাস হয়। এই মাছের পোনাগুলো কিন্তু এখন বা সারা বাংলাদেশে চাষ হচ্ছে এবং বাজারে খুব ব্যাপক চাহিদা রয়েছে এবং এটির বাজারজাত খুবই ভালো। এই হাইব্রিড জাতের মাগুর মাছটি আপনি প্রতি শতকে পাঁচশো পিস করে কালচার করতে পারবেন। এটি খাদ্য হিসেবে দিতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার এবং পচা পান্তা ইত্যাদি। যাদের হোটেল রয়েছে এবং যাদের বেকারির পচা পান্তা রুটি রয়েছে তারা কিন্তু এই মাগুর মাছটি যে কোনো প্রকারের যে কোনো পুকুরে কিন্তু চাষ করে স্বাবলম্বন করতে পারবেন। আমরা অনেকে বলে থাকি যে এই মাছটি বড় হলে কি বিক্রি করতে পারবো? অবশ্যই বিক্রি করতে পারবেন, কেননা আপনার এই মাছটি যখন আপনার দুইটা তিনটাই কেজি আসবে সেই ক্ষেত্রে বাজারজাত খুবই ভালো থাকে এবং দেশির ক্রসের মতো দেখা যায়, এটি খুব ভালো মানের চাহিদা থাকে। আপনার এই মাছটি যে কোনো ছোটো এবং বড় নালাতেই কিন্তু চাষ করতে পারবেন। এই মাছটির রোগবালাই খুবই কম এবং এত সহজে মারা যায় না, যে কোনো ময়লা আবর্জনা পুকুরেও কিন্তু এটি বেঁচে থাকতে পারে। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমরা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি আপনাকে দেব।